সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ পরীক্ষা 2025-এর অফিস সহায়ক পদের প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 29 নভেম্বর 2025। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 70। 1 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠ, ষস যোগ থ। পরস্পর, পর যোগ পর, পরস্পর। মনীষা, মনস যোগ ঈশা, মনীষা। 2 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। আয় বুঝে ব্যয় করে যে, মিতব্যয়ী। হনন করার ইচ্ছা, জিঘাংসা। 3 নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি সমাস। পিতা মাতা, পিতা ও মাতা, দ্বন্দ্ব সমাস। 4 নম্বর প্রশ্ন, শুদ্ধ করে লিখুন। তিনি আরোগ্য হয়েছে, শুদ্ধ বাক্য, তিনি আরোগ্য লাভ করেছেন। দৈন্যতা প্রশংসনীয় নয়, সঠিক বাক্য হবে দীনতা প্রশংসনীয় নয়। মিথ্যা কথা সমীচীন নয়, বাক্যে সমীচীন বানানটি ভুল আছে। শুদ্ধ বাক্য, মিথ্যা বলা সমীচীন নয়। দন্ত স ময় দীর্ঘইকার চয় দীর্ঘইকার দন্ত ন, সমীচীন। 5 নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। মাটির মানুষ, সরল ও নম্র মানুষ। সবার সঙ্গে সহজ ও নম্র আচরণ করায় সবাই তাকে মাটির মানুষ মনে করে। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। সমাজ তো এখন গড্ডলিকা প্রবাহ। অরণ্যে রোদন, নিষ্ফল আবেদন। তোমার সাথে কথা বলা আর অরণ্যে রোদন একই কথা। 6 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। অমৃত, বিপরীত শব্দ গরল। অলীক, বিপরীত শব্দ বাস্তব বা সত্য। তস্কর, বিপরীত শব্দ সাধু। 7 নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর, সং অফারিংস। মেঘনাদ বধ কাব্য কার লেখা? উত্তর, মেঘনাদ বধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের লেখা। 8 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. আমি তোমার চিঠি পেয়েছি। I received your letter. 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 days.
রহিম পরীক্ষায় অংশগ্রহণ করবে। Rahim will participate in the exam. তুমি আসবে তো? Will you come? 9 নম্বর প্রশ্ন, fill in the gaps. I want to live dash peace with you. Uttar in. I want to live in peace with you. He is dash LLB. Uttar an. He is an LLB. I saw dash one eyed man. Uttar a. I saw a one eyed man. Ronaldo is dash better of the two footballers. উত্তর শূন্যস্থানে দা বসবে। Ronaldo is the better of the two footballers. I went to Dhaka dash train. শূন্যস্থানে বাই বসবে। I went to Dhaka by train. 10 নম্বর প্রশ্ন, change the gender. Drone, bee, fox, vaccine, nephew, niece, dog, beach, lord, lady. 10 নম্বর প্রশ্ন, make sentence with following idioms and phrases. For good. He left the village for good. Maiden speech. He gave his maiden speech yesterday. A slow coach. Don't be a slow coach. Crying need. Clean drinking water is a crying need. Part and parcel. Hard work is part and parcel of success. গণিত অংশ প্রশ্নসহ সমাধান করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
16 নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর, ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি একটি উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কোনটি? উত্তর, জামদানি শাড়ি। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? উত্তর, বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত চিংড়ি মাছ। বাংলাদেশের কোন জেলায় বেশি রেশম চাষ হয়? উত্তর, রাজশাহী জেলায় বেশি রেশম চাষ হয়। বাংলাদেশের সাথে কোন দুইটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? উত্তর, ভারত ও মিয়ানমার। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে? উত্তর, 10 ডিসেম্বর। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর, ওআইসি এর প্রধান কার্যালয় জেদ্দায় অবস্থিত। বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক কে? উত্তর, জেমস ওয়াট। আরএমজি এর পূর্ণরূপ কি? Readymade garments.